রাজ্যে রাজ্যে পুড়িয়ে দিয়েছে, তো পুলিশই তৃণমূলের সাথে দাঁড়িয়ে পুড়িয়ে দিয়েছে এনুমারেশন। আজীবনই পশ্চিমবাংলায় তাই হয়ে এসছে দু হাজার এগারো সালের পর থেকে। এই তো অভিজিৎ সরকারকে তো পুলিশই দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে মার্ডার করিয়েছে, এটা অস্বীকার করা যায়নি। দেখুন, Rajeev Kumar নিজেও জানে ও তৃণমূলের লোক, তৃণমূলের যারা আছে তারাও জানে, আমরাও জানি, সবাই জানে, এ প্রত্যেকেই জানে যে উনি তৃণমূল করেন। ওনার ঝান্ডা ধরে চলা উচিত। আমাদের যদি সুযোগ হয় ওনাকে আমরা তৃণমূলের ঝান্ডা ধরিয়ে দেবো। যে তৃণমূল করে, সে তৃণমূলের হয়ে কথা বলে, তাকে ঝান্ডা ধরাবো না, প্রকাশ্যে করুক। বরং যারা প্রকাশ্যে করে তাদেরকে অনেক বেটার লাগে আমার। চেয়ারে বসে যারা কোনো রাজনৈতিক দলের হয়ে তদারকি করবে বা কথা বলবে, তাদের তো আমি কি বলবো বলুন? ওই যে যেগুলো ব্ল্যাক মানি আছে না, যেগুলো সারদার থেকে ছবি বিক্রি করে পয়সা রোজগার হয়, সেরকম একটা প্রসেস হয়। সারদায় mamata বন্দ্যোপাধ্যায়ের ছবি বিক্রি করে আশি কোটি টাকা পেয়েছে, ওনার ছবি নাকি আশি কোটি টাকা না সত্তর কোটি টাকায় বিক্রি হয়, সেই রকম গল্প করছেন। ভাইপো করছেন, ভাইপোর তো অনেক সম্পত্তি, এখন কি করে সেটাকে সোজাকে ডান দিক বাঁ দিক করবেন, তাই জন্য এখন কবিতা লিখতে শুরু করেছে। দেখুন, আইনগত দিকে অনেকে অনেক কথা বলছেন, তবে যেহেতু সরকার এখানে মেজরিটি সরকার, হুট করে রাষ্ট্রপতি শাসন হবে না। কিন্তু যদি এসআইআর না করতে পারে নির্বাচন কমিশন, তাহলে তো একটা টাইমের পরে এই সরকারটা ডিসলভ হয়ে যাবে। ডেটটা এক্স্যাক্টলি ওই মে মাসের কোনো একটা ডেটে যে ইয়ের পরে ডিসলভ হয়ে গেলে তখন গভর্নর চালাবে না। ইচ্ছাকৃত বলেই ওই জন্য উনি কিছুটা করতে দিচ্ছেন, কিছুটা অসহযোগিতা করছেন। এই আইনটা উনি নিজেও জানেন, যদি এসআইআর করতে না দেন তাহলে ওনার আর গদিটা থাকবে না, রাষ্ট্রপতি শাসনে আপনার নির্বাচন হবে। সেই জন্য কিছুটা অসহযোগিতা, কিছুটা গিমি, কিছুটা এইসব করে বেড়াচ্ছে। মুখ্যমন্ত্রী চান কি চান না সেটা আমি জানি না। অবশ্যই তিনি যখন চেয়ারে বসে আছেন তিনি কখনোই তার সরকারটা ভেঙে গিয়ে রাষ্ট্রপতি শাসন হোক তিনি চাইবেন না। তবে আমরা মনে করি রাষ্ট্রপতি শাসন যদি হয়, টাফ যদি হয়, খুব ভালো। পশ্চিমবাংলায় সরকার যারা আছে, কারণ ল অ্যান্ড অর্ডার পুলিশটা তো সরকারের হাতে, এই তত্ত্বাবধায়ক সরকার বা এই কনসেপ্টে বা গভর্নর রুলের আন্ডারে একটা আমাদের পশ্চিমবাংলায় নির্বাচন করা উচিত। জনগণের কতটা সরকারের প্রতি গ্রহণযোগ্যতা আছে, কারণ সরকারের থেকে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে সরকার অ্যাডমিনিস্ট্রেশনটাকে ইউজ করার অনেক, যতই নির্বাচন কমিশন স্ট্রং হোক, সরকারেরও এখানে অনেক কিছু থাকে। সেই জায়গাটা যদি না থাকে তাহলে ইলেকশনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে বলে আমি মনে করি। সিম্প্যাথি vote ফেলার কি আছে? আমি তো বলছি এরকম একটা নিয়মই রাজ্য সরকারগুলোর হওয়া উচিত। যেহেতু ল অ্যান্ড অর্ডারটা স্টেট মেনটেন করছে, ভারতের সংবিধানে ল অ্যান্ড অর্ডারটা তো আর সেন্ট্রাল গভর্নমেন্ট মেনটেন করে না, ল অ্যান্ড অর্ডারটা স্টেট সাবজেক্ট, এটা স্টেট গভর্নমেন্ট মেনটেন করে। তাই জন্য আমার ব্যক্তিগত মত এটা যে স্টেট গভর্নমেন্টের নির্বাচন হওয়ার সময়, বিশেষ করে এই বর্ডার স্টেট পশ্চিমবাংলার মতো রাজ্যে গভর্নমেন্ট ডিসলভ করে vote হওয়া উচিত আমার মনে হয়। এখন ডেমোগ্রাফি তো তার গতিতে চেঞ্জ হয়, তবে এটা ঘটনা তৃণমূল আমলে অনুপ্রবেশ বেড়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। বাংলাদেশের কিছু লোককে তৃণমূল ঢুকিয়েছে এখানে, সে যেভাবেই হোক না কেন ঢুকিয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। না, এসআইআর কে বাধা যে শুধু তিনি এটার জন্য দিচ্ছেন আমি মনে করি না। এসআইআর এ ওনার ফলস vote, ডেড vote, যেগুলো ফলস ভোটের ওপর ভাইপো ওই ডায়মন্ড হারবার থেকে তো ভাইপো তো নিজের ব্যাপারেও সাত লাখ ভোটে জিতেছে সেটা প্রচার করে না, এই ভোটগুলো বাদ গেলে তৃণমূলের অনেকটা অস্বস্তির জায়গা হবে। সেইটার জন্য মুখ্যমন্ত্রী, আমার যেটা ব্যক্তিগত মত, যে তিনি চিন্তিত। নির্লজ্জ বেহায়া সারা জীবন থাপ্পড়ই খেয়ে যাবে।